আগস্ট ছাত্র জনতার যে আটশো তিরিশ জনের মতো আত্মহত্যা দিচ্ছে, তাদের রক্তের দাগে শুকায় নাই আজকে পর্যন্ত। এখনই আবার শেখ হাসিনা এই দেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করার যে পরিকল্পনা, এই পরিকল্পনাকে নস্যাৎ করার জন্য আজকের এই বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলে মাওনা ইউনিয়ন বিএনপির সর্বোচ্চ ফোরামের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা আগামী দিনে কর্মসূচি দিব, যেখানেই এই হুসিনা হাসিনা সরকারের প্রেতাত্মারা থাকবে তাদেরকে গণধোলাইয়ের মাধ্যমে আইনের আওতা আইনের সুপর্দ করা হবে ইনশাআল্লাহ। এবং এই সরকারের গত বিগত সরকারের যে প্রেতাত্মারা রয়েছেন, এই সরকার বিগত সরকারের প্রেতাত্মাদেরকে শায়েস্তা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলে যথেষ্ট। বিএনপি ফাদার সংগঠন তাদের প্রয়োজন হবে না, তারা শুধু নির্দেশ করবে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ছাত্র দলেই এদেরকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
অল্প স্বরে কিছু সময়ের জন্য ফোনে ফোনে যোগাযোগ করে এই দুই নং ওয়ার্ডের পথসভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি নাম বিশেষ করব না, সকলে উপস্থিত যারা নেতৃবৃন্দ আসছেন, আমি দুই নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমি সবাইকে আপনাকে ধন্যবাদ জানাই এবং পরিশেষে আজকে এই পথসভার সমাপ্তি ঘোষণা করলাম।
একটা স্লোগান আপনাদেরকে দিয়ে দেয়, জয় বাংলা না বাংলাদেশ? বাংলাদেশ। জয় বাংলা যেখানেই পাবেন
ভেরি গুড। বাক্কা বাইরে অসংখ্য ধন্যবাদ। এই পথসভায় এখন
আমার এই স্লোগানটা আপনাদের প্রতি, জয় বাংলা যেখানে স্লোগান পাবেন।
সমাপনী বক্তব্য দিবেন জনাব এ কে এম চান মিয়া।
এই দেশের সন্তান, আমরা মানবতা দেখাতে চেয়েছিলাম। আমরা পাঁচ তারিখ পতনের পর কোথাও কোনো অকারেন্স করি নাই। এর অর্থ আমরা কিন্তু দুর্বল নই, আমরা শুধু মানবতা দেখিয়েছিলাম। মানবতার মর্যাদা তারা দিতেছে না। সুতরাং শুধু আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকাতে হবে। আজকে আমি আমি সন্ত্রাসী ভাইদের বলে দিতে চাই, আপনারা যদি আবারও মাথা চাড়া দিতে চান তাহলে আপনাদের নেত্রীকে বাংলাদেশে আনেন। নেত্রীর বিচার হলে বিচারের পরে আপনারা এই দেশে রাজনীতি করতে পারবেন। শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই দেশে আপনাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এই আজকে আবারও আপনাদেরকে ঐক্য ধ্বংস করেছে, অর্থনৈতিক অবস্থা অর্থনৈতিক অবস্থা একেবারেই ধ্বংস করেছে। হাজার হাজার কোটি টাকা তারা বিদেশ পাচার করেছে, প্রতিষ্ঠানগুলোকে একবারে ধ্বংস করে দিয়েছে। কাজে এখন আমাদের এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সাহেবের সরকার, এই সরকারকে সংস্কার করার সুবিধা আমাদের সকলকে দিতে হবে। প্রিয় ভাইরা, আজকে আবারও এই প্রেতাত্মা বাহিনীর সন্ত্রাসীরা বিভিন্ন সময় ফেসবুকে উস্কানি দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন অপকথা বলে সন্ত্রাস তৈরির মাধ্যমে দেশকে ষড়যন্ত্রের মাধ্যমে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে।
অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, ইতিমধ্যে যারা বলে গেছেন অত্যন্ত গঠনমূলক কথা বলছেন। পাঁচ তারিখ ছাত্র জনতা এবং বিএনপির সহযোগিতায় একটা পতন হয়েছে। কার পতন হয়েছে? এই দেশে পনেরো বৎসরের স্বৈরা শাসন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পতন হয়েছে। পতন হয়েছে। তারা কি করে
করা হবে। ঠিক এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। নেতৃবৃন্দ এখন বক্তব্য রাখবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যারা আমরা বিএনপি হিসেবে চিনি, আমাদের এই দুই নং ওয়ার্ডের ঐতিহ্যবাহী পরিবার খান পরিবারের আমরা বিএনপি নামে যাকে চিনি, আবু বকর বাক্কা ভাই। এখন হ্যাঁ প্রতিষ্ঠাতা, এখন
করতে হবে এই প্রত্যাশা রেখে সবাই ঐক্যবদ্ধ বা আগামী দিন রাজপথে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আবার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক তারুণ্যের রহমান তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
নেতৃবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক মেডিকেল মোড় তাৎক্ষণিক বিক্ষোভ এবং পদসভার আয়োজন করা হয়। পদসভার মূল উদ্দেশ্য স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার গত পাঁচ তারিখে পাঁচই আগস্ট এই দেশ থেকে পালিয়ে যায়, তার যে প্রেতাত্মারা এই বাংলার মাটিতে আছে তারা হঠাৎ করে দশ তারিখ নূর হোসেন দিবস উপলক্ষে ঢাকায় সমাবেশ ঘোষণা করেছেন। এই সমাবেশের বিরুদ্ধে আমরা আজকের এই প্রতিবাদ সভা আমরা উদার্ত কণ্ঠে জানাইতেছি যে যে সরকার ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে পালিয়ে গেল, তার প্রেতাত্মারা তাদের রাজনীতি করার কোনো অধিকার রাখে না। কারণ যে দলের প্রধান পালিয়ে যায় সেই দলের কোনো সমর্থক আর এই দেশে রাজনীতি করতে পারে না। আবার যদি এই এই প্রেতাত্মা শেখ হাসিনার বাংলার মাটিতে বিচার হয়, বিচার হওয়ার শেষ, তাই আবার তারা অধিকার ফিরে পাবে এই দেশে রাজনীতি করার। যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার বিচার না হয় বাংলার মাটিতে, ততক্ষণ পর্যন্ত এই দেশে তাদের কোনো রাজনীতি করার অধিকার থাকবে না। কাজেই আমরা সকল নেতৃবৃন্দ রাজপথে আসি, সমস্ত এলাকাতে আসি, যেখানেই আওয়ামী লীগ দেখব সেখানেই প্রতিহত করব।
এর কোনো বিকল্প নাই। এই আওয়ামী লীগ এই দেশটাকে শোষণ করে এই দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, এই দেশের প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। কাজেই আমরা এই ঐক্যবদ্ধভাবে এ জনতাকে সাথে নিয়ে আওয়ামী লীগকে দমন করার জন্য আজ থেকে রাজপথে আছি। আগামী নির্বাচন পর্যন্ত আমরা রাজপথে থাকব। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশে সরকার গঠন করবে এবং এই দেশকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালিত করবে, এই আশাবাদ ব্যক্ত করি আমরা।